আর্য কখনো ভাবেনি ভালোবাসা এত নিঃশব্দে মানুষের জীবন বদলে দিতে পারে। সে ছিল শহরের এক সাধারণ ছেলে, চোখে স্বপ্ন, বুকভরা বিশ্বাস আর হৃদয়ে অদ্ভুত এক স্থিরতা। কলেজের শেষ বর্ষে সে প্রথম নীলাকে দেখেছিল। সেদিন বিকেলের আকাশে হালকা বৃষ্টি নামছিল। ভেজা চুলে, সাদা ওড়নায় নীলা যেন হঠাৎ করেই তার জীবনে ঢুকে পড়েছিল। নীলার হাসিটা ছিল অদ্ভুত রকমের, না খুব উজ্জ্বল, না খুব নিস্তেজ। সেই হাসির ভেতর লুকিয়েছিল একরাশ নাবলা কথা। আর্য ভালোবাসতে জানত। সে চিৎকার করে ভালোবাসত না, প্রদর্শন করত না। সে ভালোবাসত অপেক্ষা করে, বিশ্বাস রেখে আর নিঃশব্দ যত্নে। প্রতিদিন ক্লাস শেষে আর্য নীলার জন্য অপেক্ষা করত। নীলার পছন্দের চা, তার অপছন্দের শব্দ, তার ছোট ছোট অভ্যাস, সবকিছু আর্য মনে রাখত। নীলার মন খারাপ হলে সে কথা বলত না, শুধু পাশে বসে থাকত। একদিন নীলা হঠাৎ জিজ্ঞেস করেছিল, তুমি আমাকে এত ভালোবাসো কেন? আর্য হেসে বলেছিল, কারণ তুমি আছো। এর বেশি কারণ লাগে নাকি? নীলা সেদিন কিছু বলেনি, শুধু তাকিয়েছিল। তার চোখে তখন ভালোবাসা ছিল, কিন্তু ভয়ের ছায়াও ছিল। ভালোবাসার দিনগুলো, তাদের দিনগুলো কেটে যাচ্ছিল সহজে। রাস্তার ধারের ফুচকা, পুরনো বইয়ের দোকান, ছাদের উপর চুপচাপ বসে থাকা, সবকিছুতেই ভালোবাসা ছিল। আর্য স্বপ্ন দেখত নীলাকে নিয়ে। ভবিষ্যৎ, সংসার, ছোট ছোট সুখ, সবই ছিল তার কল্পনায়। সে বিশ্বাস করত, ভালোবাসা মানে ধরে রাখা। কিন্তু নীলা ছিল আলাদা। সে ভালোবাসাকে ভয় পেত। খুব গভীর হলে কষ্ট গভীর হয়, এই ভাবনাটা তার মাথা ছাড়ত না। তার জীবনে এসেছিল রুদ্র। রুদ্র ছিল আত্মবিশ্বাসী, উচ্চস্বরে হাসে, বড় বড় কথা বলে। তার কাছে ভালোবাসা ছিল রোমাঞ্চ, উত্তেজনা। সে নীলাকে বলেছিল, ভালোবাসা মানে আগুন, সব পুড়িয়ে দেওয়া। নীলার ভেতরের অস্থিরতাকে রুদ্র বুঝেছিল, আর সেই দুর্বল জায়গাটাতেই সে ধাক্কা দিয়েছিল। ধোঁকার শুরু। নীলা ধীরে ধীরে বদলে যেতে লাগল। আর্যের ফোন ধরতে দেরি, দেখা করার অজুহাত, চোখে আর আগের উষ্ণতা নেই। আর্য টের পেয়েছিল, কিন্তু সে প্রশ্ন করেনি। সে বিশ্বাস করেছিল। একদিন নীলা বলল, আমার একটু সময় দরকার। আর্য শুধু বলেছিল, ঠিক আছে, আমি অপেক্ষা করব। এই অপেক্ষার ভেতরেই নীলা আর্যের কাছ থেকে দূরে সরে গেল। সে রুদ্রর সঙ্গে সময় কাটাতে লাগল। রুদ্র তাকে বলেছিল, আর্য তোমাকে আটকে রাখছে, আমি তোমাকে উঠতে দেব। নীলা বিশ্বাস করেছিল। ভালোবাসা আর স্বাধীনতার তফাৎ সে বুঝতে পারেনি। এক সন্ধ্যায় আর্য নিজ চোখে দেখে ফেলেছিল নীলাকে রুদ্রর হাত ধরে হাসতে হাসতে চলে যেতে। সে কিছু বলেনি, শুধু দাঁড়িয়েছিল। তার ভেতরে কিছু একটা ভেঙে পড়েছিল নিঃশব্দে। সেই রাতেই নীলা মেসেজ পাঠিয়েছিল, আমাদের আর এগোনো সম্ভব নয়। কোনো ব্যাখ্যা নেই, কোনো ক্ষমা নেই। ভাঙনের সময় আর্য ভেঙে পড়েনি, সে কেবল চুপ হয়ে গিয়েছিল। সে আগের মতোই কলেজে যেত, কাজ করত, হাসত। কিন্তু তার চোখে আর স্বপ্ন ছিল না। নীলা তখন রুদ্রর সঙ্গে নতুন জীবনের স্বাদ নিচ্ছিল। দামি রেস্টুরেন্ট, বন্ধুদের সামনে ছবি, সোশ্যাল মিডিয়ায় হাসি। কিন্তু রাত হলেই একা হলে তার বুকের ভেতর অদ্ভুত একটা শূন্যতা আসত। রুদ্র ভালোবাসত নিজের মতো করে, তীব্র কিন্তু ক্ষণস্থায়ী। সে রেগে গেলে কথা বলত না, সন্দেহ করত, দখল দেখাত। একদিন নীলা বুঝতে পারল, এই ভালোবাসা তাকে ক্লান্ত করে দিচ্ছে। সে আর্যের কথা ভাবতে লাগল। তার নীরব যত্ন, তার ধৈর্য, তার নিঃশর্ত ভালোবাসা। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, এমনটাই সে ভাবত। অনুশোচনার শুরু। রুদ্র একদিন বলেছিল, তুমি এখনও আর্যকে ভুলতে পারোনি। সেদিন নীলার ভেতরের সব দেয়াল ভেঙে পড়েছিল। সে বুঝেছিল, যাকে সে একসময় নিরাপদ ভেবে অবহেলা করেছিল, সেই মানুষটাই ছিল তার আসল আশ্রয়। রুদ্র চলে গেল, কোনো নাটক ছাড়াই। নীলা একা হয়ে গেল। সে নিজের ভুল বুঝতে পারল। ভালোবাসাকে সে ভয় পেয়েছিল, আর সেই ভয়েই সে সবচেয়ে বড় ভুলটা করেছিল। ফিরে আসা। অনেক সাহস করে একদিন নীলা আর্যের সামনে দাঁড়াল। আর্য তাকে দেখেছিল, কিন্তু মুখে কোনো ভাব বদলায়নি। নীলা কাঁপা গলায় বলেছিল, আমি ভুল করেছি। আর্য চুপ করেছিল। আমি বুঝতে পারিনি তখন। তুমি আমাকে যেভাবে ভালোবেসেছিলে, সেটা খুব কম মানুষ পারে। আর্য ধীরে বলেছিল, ভালোবাসা মানে শুধু ফিরে আসা নয়। বিশ্বাস ভাঙলে সেটা জোড়া লাগাতে সময় লাগে। নীলার চোখে জল এসে গিয়েছিল। আমি অপেক্ষা করব, যেভাবে তুমি আমার জন্য করেছিলে। শেষ নয়, শুরু। আর্য তাকে সঙ্গে সঙ্গে ক্ষমা করেনি। সে সময় নিয়েছিল। নীলাও পালায়নি। ধীরে ধীরে তারা আবার কথা বলতে শুরু করল। আগের মতো নয়, আরও পরিণত, আরও সতর্ক। একদিন আর্য বলেছিল, ভালোবাসা দ্বিতীয়বার শুরু করা যায়, যদি দুজনেই আগের ভুলগুলো বহন না করে। নীলা মাথা নাড়ল। এইবার তারা বুঝেছিল, ভালোবাসা শুধু আবেগ নয়, দায়িত্বও। শেষ কথা, কিছু ভালোবাসা ভেঙে যায়, আবার জোড়া লাগে। কিছু মানুষ হারিয়ে গিয়েও ফিরে আসে, নিজেকে নতুন করে চিনে। আর্য আর নীলার গল্প কোনো পরীর গল্প নয়। এটা বাস্তব, ভুল, অনুশোচনা আর ক্ষমার গল্প। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো নিখুঁত হয় না, কিন্তু সৎ হলে সে আবার শুরু করতে জানে।